বিদেশি রেমিট্যান্স যোদ্ধাদেরকে বলছি, একটা পয়সা যদি আপনি বাংলাদেশে সেন্ড করেন, আপনি কোনো বাবার সুপুত্র নয়। এক পয়সা দিবেন না বাংলাদেশে।
এই যে দেখেন, ওই আমার প্রবাসী ভাইরা, এই যে দেখেন আরেকজনে ভাইরাস হইতে আইছে, এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাস হইতে আইছে। আমি এর আগে অনেকজন লইয়া ভিডিও করছি, ব্যারিস্টার সুমন লইয়া, নিক্রন চৌধুরী লইয়া, আরো কয়েকটা এমপি রে লইয়া। এরা এমপি নির্বাচনের আগে প্রবাসী লইয়া যে বগর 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 করে, প্রবাসী করে হ্যান্না করেঙ্গা তেলনা করেঙ্গা, কেউ কয় প্রবাসী কো স্মার্ট কানা বানায় দেন, নির্বাচনের পরে ঠাস ঠুস। ওই যে আরেক ব্যাগ করলে দেখেন, মানে এরকম কথা কয়, প্রবাসী শরীরের মধ্যে আপনার জ্বালা পড়া শুরু করে। এই কথা, হ্যাঁ, আমরা প্রবাসীরা যদি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাই তাহলে আমরা কোনো বাবার সুসন্তান না। এই যে এরকম সমস্ত ব্যাককলের বাচ্চাগুলারে যেখানে দেখবেন, যেখানেই পাইবেন, জোতাটা খুলবেন, ঠাস ঠাস করে তাকে কপালে মারবেন। কেন কথাগুলো কইতাছি? আমাকে মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলনের পরপরে কি একটা লেকচার দিছে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কি কোটা পাবে না কি রাজাকারের পোলাপানরা পাবে? এই কথা মনে করেন যে সারা বাংলাদেশের মানুষের রক্তের মধ্যে আগুন জ্বালায় দিছে। আরেক ব্যাককল অতিথি মনে করেন যে ভাইরাস হওয়ানোর লেগে আইছে, কি কইছি বুঝছেন? এগো বহুত শখ ভাইরাস হওয়ানোর লেগা, তো এগোরে ওইভাবে ভাইরাস করে দেন যাতে করে জীবনে যে তার সোশ্যাল মিডিয়াতে কথা না কইতে পারে। ওরে যেখানেই দেখবেন, বিশ্বের যে কোনো জায়গায় দেখবেন, আমাদের যে সকল প্রবাসীরা আছেন, ওরে কান ধরাইয়া উঠবস করাইবেন। কেন জানেন? ওর কথার রস ভালো হয়নি কা, কথাটা যুক্তিসঙ্গত কথা না। উই এইটা বলতে পারতো, প্রবাসী ভাইয়েরা, দেশের পরিস্থিতি যেহেতু ভালো না, আমি অনেকবারই ভিডিও করছি, আপনারা রেমিটেন্স এখনে আটকিয়ে রাখেন, পরিবারকে যতটুকু দেওয়ার দেন, বাকিগুলো আপনাদের কাছে হেফাজতে রাখেন। ইনশাল্লাহ দুই তিন মাস পরে যখন আমাদের দেশ স্বাভাবিক হবে তখন আপনারা পাঠাইবেন। আর এই খবিশের কথাগুলো হই না, মানে কইলাম না, সুস্থ অসুস্থ মানুষের মনে করে যে সুস্থ হয়ে ওরা পিটাইব। আর বিশেষ করে আপনাদের দুইটা পায়ে ধরি, কেউ কমেন্টে এসা মানে বিশৃঙ্খলা কথা কইেন না, নিজের ইমানটাও নষ্ট করেন না, কারণ গালি দিয়ে কেউ সমস্যার সমাধান করতে পারে না। দোয়া করবেন, ফরিয়াদ করবেন, আল্লাহ সবাই হেদায়েত দোক।